আপনারা দেখছেন আর বঙ্গ সংবাদ, সর্বদাই সত্যের খোঁজে।
রামনবমীর শুভ দিনে রায়গঞ্জের আব্দুল ঘাটার মেলা প্রাঙ্গণ পরিষ্কারের এক অনন্য নজির গড়ল স্বেচ্ছাসেবী সংস্থা আত্মীয়। গতকাল বাসন্তী পুজোর অষ্টমী উপলক্ষে raiganj ব্লকের ঐতিহ্যবাহী আব্দুল ঘাটায় আয়োজিত হয় অষ্টমী স্নান ও মেলা। বহু বছর ধরে চলে আসা এই মেলাকে ঘিরে বসে অসংখ্য দোকান, ভিড় জমে হাজার হাজার মানুষের। তবে মেলা শেষে প্রাঙ্গণে থেকে যায় একরাশ জঞ্জাল, নোংরা আবর্জনা। এই পরিস্থিতি মোকাবেলায় রামনবমীর সকালে আত্মীয় সংস্থার স্বেচ্ছাসেবকরা হাতে তোলে ঝাঁটা, বস্তা ও বালতি। মেলা কমিটি ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় শুরু হয় পরিষ্কার অভিযান। সংগঠনের একাধিক কর্মকর্তা ও সদস্য একসাথে নামেন প্রাঙ্গণ পরিষ্কারের কাজে। আত্মীয়র এই উদ্যোগ শুধু পরিবেশ রক্ষার বার্তা দেয়নি, সমাজের প্রতি দায়িত্ববোধের এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছে। স্থানীয়রা সংস্থার এই প্রচেষ্টাকে স্বাগত জানিয়ে বলেন, এই ধরনের উদ্যোগই সমাজকে এগিয়ে নিয়ে যায়। আমরা কৃতজ্ঞ এমন মানবিক মনোভাবের কাছে। রামনবমীর মতো পবিত্র দিনে এমন মানবিক কর্মকাণ্ড নিঃসন্দেহে উৎসাহ দেবে অনেককেই পরিবেশ রক্ষা ও সামাজিক দায়বদ্ধতার পথে। এই প্রসঙ্গে আত্মীয় স্বেচ্ছাসেবী সংগঠনের এক সদস্য কি বললেন শুনুন বিস্তারিত।
হ্যাঁ, আপনার পরিচয়?
আমার নাম সমর কুণ্ডু, আমি আত্মীয়ের একজন সদস্য।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আজকে আমাদের কালকে সবারই অবগত, কালকে এই খরমুজা ঘাটে অষ্টমী স্নানের একটি মেলা হয়েছিল। সেই মেলা প্রাঙ্গণে আমরা পরিষ্কার করার জন্য আজকে এসেছি।
আচ্ছা, তো এরকম কর্মসূচি কি আপনারা গ্রহণ করেন?
হ্যাঁ, এর আগেও আমরা ছট পূজার সময় সুভাষগঞ্জের ঘাটটাও পরিষ্কার করা হয়েছিল। আরও বিভিন্ন বিভিন্ন জায়গা আমরা পরিষ্কার করি এবং আজকে আমাদের আরেকটি কর্মসূচি আছে, বিবিডি মোড়ের জলছত্র এবং মিষ্টি বিতরণ।
এ- হঠাৎ এ ধরনের একটি কর্মসূচি গ্রহণ করার কারণ?
এই ধরনের কর্মসূচি আমরা বরাবরই করে থাকি এবং স্থানীয় যে মন্দির কমিটি তাদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য এই কর্মসূচি আমাদের।
raiganj থেকে অনিসদের রিপোর্ট, R banga sambad।
Genius educare academy, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হলো সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা।
পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুঘুডাঙ্গা, Raiganj, Uttar Dinajpur. Genius Educare academy, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।